হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছোট ছোট কাজ করে টাকা ইনকাম করা যায়। তো ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কেননা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, ইনকাম করার জন্য সর্বপ্রথমে আপনাকে এই সাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর অ্যাকাউন্ট খোলার লিঙ্ক পেয়ে যাবেন আজকের ভিডিও প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশন। বন্ধুরা, লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং অ্যাকাউন্ট করার জন্য নিচে দুইটি খালি ঘর দেখতে পাবেন। প্রথম ঘরটিতে আপনার জিমেইল অ্যাকাউন্টটি দিবেন এবং দ্বিতীয় ঘরটিতে সুন্দর করে একটি পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে নিচে লগ ইন অপশন এ ক্লিক করবেন। তারপরে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। আর যদি জিমেইল কনফার্ম করতে বলে জিমেইলে ঢুকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এই সাইটে অসংখ্য কাজ রয়েছে যেগুলো আপনি করে শেষ করতে পারবেন না। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই সাইটে আপনি কাজ করবেন। কাজ করার জন্য যে কোন একটি কাজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কি কাজ করতে হবে সেটি এখানে লেখা আছে। যদি আপনি ইংলিশ না বোঝেন তাহলে সমস্যা নাই, উপরের থ্রি আইকনে ক্লিক করে ভাষাটি ট্রান্সলেট করে বাংলা করে নেবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে লিঙ্কে ক্লিক করে ফটোতে একটি লাইক দিন। বন্ধুরা, কাজটি করার জন্য নিচে টাস্ক অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখতে পাবেন একটি লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি কাজে নিয়ে যাবে। তারপরে ফটোতে একটি লাইক দিবেন। লাইক দেয়া হয়ে গেলে একটি স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মারা হয়ে গেলে ওয়েবসাইটে ব্যাক চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে কাজটি জমা দিবেন। কাজটি জমা দেওয়ার জন্য প্রথম বক্সে আপনি যে সোশ্যাল মিডিয়ার কাজটি করবেন সেটির নাম দিবেন এবং দ্বিতীয় বক্সে আপনি কাজটি করেছেন কিনা সেটি লিখবেন অথবা ডান লিখলেও হবে। এরপর নিচে চোষ ফাইলে ক্লিক করে যে স্ক্রিনশটটি দিয়েছেন সেটি আপলোড করে দিবেন। আপলোড করা হয়ে গেলে ডান পাশে রিপোর্ট পাঠান এইখানে ক্লিক করবেন, তাহলে আপনার কাজটি জমা দেওয়া হয়ে যাবে। ক্লায়েন্ট কাজটি দেখার পরে সাথে সাথে আপনাকে পেমেন্ট করে দিবে। বন্ধুরা, এবার দেখাবো আপনাদের কিভাবে এই সাইট থেকে পেমেন্ট নেবেন। পেমেন্ট নেওয়ার জন্য পরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে ব্যালেন্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ব্যালেন্স দেখতে পাবেন। যখনই আপনার এক ডলার হয়ে যাবে এখানে উইথড্র অপশন চালু হয়ে যাবে। সেখানে পেয়ার ওয়ালেট নাম্বার বসালে এক ঘন্টার ভিতরে টাকা পেয়ে যাবেন।